আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমি মোহাম্মদ মনিরুজ্জামান আপনাদের দোয়ায় ভালোই আছি। তো আমার হাসি খুশি মুখ এর পিছনে লুকিয়ে আছে একটা অসহায় ছেলের গল্প। তো আমি আজ জুমাবার জুমার নামাজের পর দুপুরের খাবার শেষ করে ভাবলাম আমার সাথে একটা ছেলের একটা ঘটনা ঘটে গেল, এ বিষয়টা আপনাদের সাথে তুলে ধরব। এজন্যই ভিডিওটা করা। সবাই একটু মনোযোগ সহকারে ভিডিও দেখবেন, কারণ মানুষের পিছনে অনেক কিছুই ঘটে যায়। মানুষ যখন না জানতে পারে এটার বিষয় না জানার কারণে অনেক মানুষের অনেক মন্তব্য থাকে। তো আমি তুলে ধরছি আজকের সেই বাইজিদ, হ্যাঁ, মোহাম্মদ বাইজিদের ঘটনা আপনাদের সামনে বলবো। একটি অসহায় ছেলে, মাদ্রাসায় পড়ুয়া। তো আমি রীতিমতো যেখানে চিকিৎসা দিই প্রত্যেক দিন ফজরের নামাজের পর, ওখানে গত কয়েক মাস আগে তিনটা ছেলে মাদ্রাসায় ক্লাসের টাইম, কিন্তু আমি দেখছি তারা হাঁটাচলা করতেছে, দুষ্টুমি করতেছে। তো আমি ডাকলাম যে বাবা, তোমরা এখন তো ক্লাস চলাকালীন সময়, তোমরা এখনো ঘোরাফেরা করতেছো। তো ওরা আমার কথা তেমন পাত্তা দিচ্ছে না। দুই তিনবার বলার পরে বলতেছে, হ্যাঁ আমরা মাদ্রাসায় এখন পড়ি না। তা আমি বললাম কেন? কিছু জ্ঞানের কথা বললাম যে আসলে আমরাও একটা সময় বুঝতে পারি নাই, পড়ালেখা করতে মন চায় নাই, দুষ্টুমি করছি, আজকে বুঝতে পারছি। এই অবস্থানে এসে অনেক মিস করছি সেই দিনগুলোর কথা। তো দুইজন ছেলে দেখলাম তেমন একটা পাত্তা দিচ্ছে না, ওরা চলে গেল। ঠিক পরের দিন একই সময় শুধু একটা ছেলে এসেছে, এসে আমাকে সালাম কালাম দিয়ে বলল যে হুজুর, আপনার কথা আমার খুবই ভালো লাগছে। আমি আমাদের বন্ধুদের পাল্লায় পড়ে মাদ্রাসায় লেখাপড়া করতাম, ওখান থেকে মোবাইল এবং মেয়ের বিষয় নিয়ে আমরা পড়ালেখার প্রতি মনোযোগ হারিয়ে ফেলেছি। তো একসাথে অনেকগুলো বন্ধু মাদ্রাসা থেকে বের হয়ে আসছি, পড়ালেখা এখন করি না। আপনার কথা আমার মন কেড়েছে। আমি আবারও ভাবছি লেখাপড়া করব। তা আমি বললাম অনেক কথাই ছেলের সাথে। বলার পর বললাম যে দেখো, তুমি এই সময় আর কিছুদিন পর আর ফিরে পাবে না। তো তাকে উদ্বুদ্ধ করার পর সে বলল, ঠিক আছে, আমি আমার বাসায় আবার বলবো। তো বাসায় সে আলোচনা করছে, তার আব্বা মা অনেক আশা করে তাকে মাদ্রাসায় ভর্তি করিয়েছিল। পড়ালেখা যেহেতু সে বাদ দিয়েই দিয়েছে, এজন্য তারা আর পড়ালেখা করাতে চাচ্ছে না। তো এখন সে অনেক ইচ্ছুক, আমাকে এসে বলল, আমি আমার আব্বা মার কাছে বলেছি। তখন তাকে আমি বললাম, আসলে দেখো, তারা একটা আশা নিয়ে তোমাকে ভর্তি করিয়েছিল, কিন্তু তুমি পড়ালেখা যেহেতু করনি, তাদের মনে কষ্ট লেগেছে। আচ্ছা, তুমি যদি দৃঢ় সংকল্প করে থাকো, আমি তোমার জন্য দোয়া করি। আর তোমাকে আমি বলছি, তোমার বন্ধুদের সাথে না ঘুরে তুমি নামাজের সময় নামাজ পড়বে এবং তুমি সব সময়ের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করতে থাকবে যে আল্লাহ, আমাকে তোমার দ্বীনের পথে কবুল করে নাও। তো আমি আমার দোয়া করেছি, সেও বোঝা গেল বেশ কয়েকদিন আমার কাছে আসলো, সে দোয়া করতেছে। এক সপ্তাহের মধ্যেই একদিন আমার সামনে হাসি মাখা মুখ নিয়ে এসে বলতেছে, ভাইজান, আমার আব্বা মা রাজি হয়েছে, আমাকে ভর্তি করাবে। আমি বললাম, আলহামদুলিল্লাহ। তা আমিও খুশি হলাম যে হয়তো আল্লাহ তাআলা আমার এই কিছু কথার কারণে একটা ছেলে দিনের পথ পথে থেকে দূরে সরে গেছিল, তো সে আবার দিনের পথে যদি ফিরে আসে, আল্লাহ তাআলা এর যা যা খায়ের আমাকেও দান করবে। তো ছেলেটা মাদ্রাসায় তার আব্বা মাকে নিয়ে নতুন একটা মাদ্রাসায় ভর্তি হয়েছে। তো মাঝে মাঝে আসে আমার কাছে, কথাবার্তা বলে, পড়াশোনার কি অবস্থা। এরকম চলতে চলতে এক মাস পর সে এসে বলল, ওই মাদ্রাসার প্রতিষ্ঠানের মালিক চেঞ্জ হয়েছে, নতুন একজন হজরত এটার দায়িত্ব নিয়েছেন। সে এসে অনেক কিছুই ডেভেলপ করেছে, আগের যারা উস্তাদ ছিল তাদের অনেককেই চেঞ্জ করেছে। আমি বললাম, আলহামদুলিল্লাহ ভালো, হয়তো সে উস্তাদ এ বিষয়ে অনেক পারদর্শী, সে বুঝতে পেরেছে যে কাকে এখানে চলবে কাকে চলবে না, এজন্যই তোমার মাদ্রাসার যে মোহতামিম উনি এই ডিসিশন নিয়েছে, পড়তে থাকো। তো ছেলেটা হেফজতে পড়তেছিল, সামনে রমজান চলে আসলে হেফজ আপাতত বন্ধ।
তো আমার কাছে প্রায় প্রায় আসে। হুট করেই ঈদের কিছুদিন আগে ফজরের সময় ওই ছেলেটাকে দেখে আমি নিজেই অবাক হয়ে গেছি যে প্রত্যেক দিন একদিক থেকে আসে, আজকে সে অন্য দিকে, অন্য একটা দিকে, অন্য ধরনের একটা পোশাক পরে, একটা টি শার্ট আর একটা প্যান্ট পরে সে জীর্ণ শীর্ণ অবস্থায়, তার মনোমুগ্ধ অবস্থা অন্যরকম। সে কালো মুখে হাসি নাই, মন মরা অবস্থায় আমার কাছে আসলো। এসে দাঁড়ানোর সাথে সাথে আমি মুখের দিকে তাকাতেই সে মন মরা হয়ে আমাকে সালাম দিয়ে বলল, আমার লেখাপড়া ভাই আর হবে না। তার কান্না বিচলিত চোখের দিকে তাকিয়ে আমার চোখে পানি এসে গেল। সত্যি সেই বাস্তব কথা আপনাদের সামনেই বলছি, এখানে কোনো বানোয়াট বানানো কোনো গল্প না, বাস্তব সত্য কথা।